Hello everyone, welcome back to the channel. iSHA'S Diaries একটা নতুন অধ্যায়ে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে তোমাদের সাথে একটা simple head massage recipe share করব। আমি আমার হাজব্যান্ডকে hair head massage দিয়েছি এবং নিজে নিজের head massage করেছি with a homemade prepared oil. আর সেই অয়েলটা কিভাবে প্রিপেয়ার করেছি চলো দেখে নেওয়া যাক। কিছুই না, এইটা বাটির মধ্যে যেটা রয়েছে সেটা অনিয়ন জুস রয়েছে। অনিয়নটাকে গ্রেট করে নিয়ে সেটাকে স্কুইজ করে আমি জুসটা বার করে নিয়েছি এবং তারপরে স্কুইজ করার পর অনিয়নটাকে ফেলে দিই না, সেটা রান্নার কাজে ব্যবহার করি। এর মধ্যে এখন কোকোনাট অয়েল মেশাচ্ছি এবং এটাকে ডবল হিটিং টেকনোলজিতে হিট করব। তার জন্য একটা বড় প্যান নিয়ে নিয়েছি এবং তার মধ্যে জল দিয়েছি, সেটা আগুনে গরম হতে দিয়েছি এবং তার মধ্যে এই মিক্সচারটা বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে কালো জিরা অ্যাড করেছিলাম। বেশ খানিকক্ষণ ঢিমে আছে ফোটালাম, তারপরে খানিকক্ষণ একটা ডিশ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ডিশের মধ্যে যে ভ্যাপারটা জমে সেইটাকে আমি এর মধ্যে অ্যাড করে নিয়েছি এবং এখন হাজব্যান্ডের মাথায় এটাকে অ্যাপ্লাই করছি। আর ওয়ার্ম থাকা অবস্থায় এটাকে অ্যাপ্লাই করতে হবে, খুব বেশি গরম না, খুব একদম ঠান্ডা নয়। এবং অ্যাপ্লাই করার পর ওয়ান আওয়ার থেকে টু আওয়ার মতো হেডে রেখে দিয়ে তারপরে নর্মাল শ্যাম্পু দিয়ে ধুয়ে দিলেই দেখতে পাবেন। এই তেলটা ভীষণ উপকারী। এই তেলটাতে তোমার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, যে চুলগুলো আছে সেগুলোর গোড়া শক্ত হবে, চুলের কন্ডিশনিং হবে, ডিপ কন্ডিশনিং হবে, চুলে হেলদি হবে, চুল সিল্কি হবে, চুল সফট হবে এবং চুল শাইনি হবে। কতগুলো এফেক্ট পাবে, জাস্ট একটু কষ্ট করে ঘরে বানিয়ে নিতে হবে। অনেক সময় অনেক কারণে আমাদের চুলের একটা অংশ ফাঁকা হতে থাকে, মানে স্ক্যাল্পের নির্দিষ্ট একটা জায়গা ফাঁকা ফাঁকা হয়ে যায়, চুলের ঘনত্বটা কমে যায়, চুলটা উঠতে থাকে বেশি পরিমাণ। তখন এই অয়েলটা অ্যাপ্লাই করে দেখবে চুলটা আস্তে আস্তে অনেক রিকভারি করবে। আমার হাজব্যান্ডের পার্টিকুলার একটা জায়গায় এরকম হয়েছিল, তো এই অয়েলটা দীর্ঘ এক বছর ধরে আমি নিজে ঘরে বানিয়ে ইউজ করে আসছি। তো দেখতেই পাচ্ছ অ্যাজ এ রেজাল্ট আমার চুল, আমার হাজব্যান্ডের চুল দেখতে পাচ্ছ। ছোটোদের ইউজ করার ক্ষেত্রে আমি কিছু বলবো না, কারণ আমার মেয়েকে আমি কোনোদিনই অ্যাপ্লাই করিনি। ওকে ন্যাচারাল যেটা কিনতে পাওয়া যায় head oil, head massage oil, সেটাই hairoil, সেটাই অ্যাপ্লাই করি। এটা বেসিক্যালি আমি আর আমার হাজব্যান্ড অ্যাপ্লাই করি, বলতে পারো উইকে একবার তো করিই করি। আর এটা থেকে আমি ভীষণ ভীষণ উপকার পেয়েছি। আমাদের মেয়েদের অনেক সময় সামনের দিকে চুল ফাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে এটা লাগালে অনেক ছোট ছোট বেবি hair কিন্তু বেরোয়।
হাজব্যান্ডের ডান। চলো এবার আমি আমারটা ম্যাসাজ করে নিই। অবভিয়াসলি আমাকে ম্যাসাজ করে দেওয়ার মতো কেউ নেই, থাকলে খুব ভালো হতো। আর আমার হাজব্যান্ড খুব একটা ভালো অয়েল ম্যাসাজ করতে পারে না, তার থেকে আমার মনে হয় আমি নিজে ভালো করতে পারি, তাই আমি নিজেরটা নিজেই করে নেওয়ার চেষ্টা করি। এবং এই অয়েলটা আমি সেই জায়গায় বেশি অ্যাপ্লাই করব যে জায়গাগুলো আমার বেশি ফাঁকা হয়ে গেছে, কারণ রেজাল্টটা সেখানেই আমার চাই। আর এই অয়েলটা অ্যাপ্লাই করার পর খানিকক্ষণ এমনি রেখে দিতে হবে। আর যে কোনো হোমমেড জিনিস অ্যাপ্লাই করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু হাতে নাতে রেজাল্ট পাওয়া যায় না, কয়েকদিন যাবৎ যদি ইউজ করতে থাকো তখন গিয়ে তুমি রেজাল্টটা পাবে। আমি হেড ম্যাসাজটা করি, তোমরা তা করতে করতে একটা লাইক দিয়ে দাও ভিডিওটাতে, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দাও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। যা যা বললাম তার সাথে সাথে চুলের ভলিউম বাড়াতে এবং চুলের লেন্থ বাড়াতেও কিন্তু এই অয়েলটা যথেষ্ট সাহায্য করে। আর এখন বিভিন্ন ধরনের অয়েল বেরিয়ে গেছে বাজারে। এই অনিয়ন অয়েলও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু অনিয়ন অয়েলের বাজারে কিনতে গেলে তার দাম কিন্তু অনেক বেশি, কিন্তু ঘরে একদম সহজ পদ্ধতিতে বানানো যায়। আমি কিন্তু এটা বানিয়ে কখনোই রিজার্ভ করে রাখি না ফ্রিজে, এবং রিজার্ভ করে রাখার আমি পক্ষপাতিত্বও নই, কারণ এই সমস্ত জিনিস রিজার্ভ করে রেখে তার গুণাগুণগুলো নষ্ট হয়ে যায় আমার মনে হয়। তাই মনে হয় যখন করব তখন টাটকা টাটকা বানিয়ে টাটকা টাটকা করব, এতে বেশি উপকার পাওয়া যায় আমার মনে হয়।
এটা যেহেতু একটা মেডিসিনের মতো কাজ করে, তার জন্য আমি এটাকে শুধুমাত্র স্ক্যাল্পের মধ্যেই ম্যাসাজ করি, চুলের আগায় বা গোড়ায় খুব একটা লাগাই না। কিন্তু যখন স্ক্যাল্পে ম্যাসাজ করার পর বেড়ে যায় তখন বাকিটা আমি চুলের বাকিগুলোতে লাগাই, বাকি অংশটাতে লাগাই। কারণ স্ক্যাল্পটাকেই মেনলি আমাদের সুস্থ আর দৃঢ় আর মজবুত রাখতে হবে, কারণ ওটা যেহেতু গোড়া, ওটা সুস্থ থাকলে বাকি hair টা অবভিয়াসলি সুস্থ থাকবে বলে এটাই আমি মনে করি। মাথায় hair অয়েলটা ম্যাসাজ করার পর অনেক চুল উঠে যায় চুল আঁচড়ালে, কিন্তু তাতে ভয় পাওয়ার কিছু নেই। ওগুলো সাধারণত মরা চুল যেগুলো থাকে সেগুলো উঠে যায় এবং যত মরা চুল উঠবে তত নতুন চুল গজাবে, সেটাই স্বাভাবিক। আর আমি মাথায় ভালোভাবে head massage করার পর চুলটাকে একটা ক্লিপ দিয়ে আটকে রেখে দিই এবং তারপরে ঘরের বিভিন্ন সমস্ত কাজ সারি এবং লাস্টে গিয়ে চান করার সময় ভালোভাবে ধুয়ে দিই মাথাটা। কন্ডিশনার আমি অবশ্যই লাগাই, কন্ডিশনার লাগান না লাগালে চুলে খুব জট পড়ে যায় এবং চুলটা ইজি টু হ্যান্ডেল হয় না। আমি যাই ব্যবহার করি না কেন কন্ডিশনারটা অ্যাপ্লাই করেই থাকি। তো এই দেখো, এই কথা বলতে বলতে আমার মোটামুটি চুলে hairoilmassage হয়ে গেল। আর hair অয়েলটা অ্যাপ্লাই করার পর আঙুলের ডগাগুলো দিয়ে আমি একটু ঘষে ঘষে ম্যাসাজ করে নিই। স্ক্যাল্পটা যত ম্যাসাজ হবে তত স্ক্যাল্পের রক্ত সঞ্চালনটা ঠিক থাকবে, ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকবে এবং চুলের গ্রোথটাও ভালো দেখা যাবে। এর মধ্যে যে কালো জিরাটা ইউজ করেছি, কালো জিরাটা ইউজ করলে চুল কালো হয়, যেগুলো তোমার দীর্ঘদিন ইউজ করলে অবভিয়াসলি তোমার যে সাদা চুলগুলো থাকবে সেগুলো কিন্তু কটা কটা বা কালোর দিকে কিন্তু চলে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। একটা ভীষণ ইনফরমেটিভ ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিও এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অনেক হাসি খুশি থেকো এবং আমাকে এরকমই ভালোবাসা দিয়েছে।